বাংলাদেশ ভারতের টপ অর্ডারকে উড়িয়ে দিল। কেউ এক্সপেক্ট করেনি, কেউ ভাবেনি কি ভারত এভাবে বাংলাদেশের সামনে প্রথম সেশনে মাত্র 10 ওভারের মধ্যে 3 উইকেট পড়ে যাবে। 34 রানে ভারতের 3 উইকেট পড়ে গেছে এবং তার মধ্যে বড় বড় তিনটে উইকেট আছে। ভারতের টপ অর্ডার মানে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, এই তিনটে ভারতের টপ লেভেলের প্লেয়ার আউট হয়ে গেছেন এবং পাভিলিয়নে ফিরে গেছেন খুব সস্তাতেই। বাংলাদেশ টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। কোনো দিন আমরা দেখতে পাই না কি ইন্ডিয়ার মাটিতে টসে জিতে কেউ বোলিং নিয়েছে, কিন্তু বাংলাদেশ একটা আলাদাই মেজাজে খেলছে। ভারতে টেস্ট ম্যাচ খেলছে তারা, আর ভারতের মধ্যে টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। তো এটাতেই সবাইকে চমকে দিয়েছিল, আর তারা পারফরমেন্স করেছে। প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ভারতের টপ অর্ডারকে উড়িয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে তারা যে টসটা জিতেছিল সেই টসের সিদ্ধান্তটা তাদের ভুল ছিল না, সঠিক সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। ভারত আর বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচের প্রথম সেশন হয়ে গেল এবং ভারতের 88 রানে 3 উইকেট পড়েছে। যশস্বী জয়সওয়াল আর ঋষভ পন্থ এখন not out আছেন। যশস্বী জয়সওয়াল 62 বলে 37 রান করে not out আছেন এবং ঋষভ পন্থ 44 বলে 33 রান করে not out আছেন। 34 রানে ভারতের 3 উইকেট পড়ে গিয়েছিল, আর এরা দুজন দারুণ পার্টনারশিপ করলো, ভারতকে মোটামুটি ভালো একটা জায়গাতে তারা নিয়ে এসছে। পিচে অনেক হেল্প ছিল ফাস্ট বোলিংয়ের জন্য, আর আমরা দেখতেই পেলাম হাসান মাহমুদ যেভাবে বল করলো, ভারতের টপ অর্ডারকে উড়িয়ে দিল হাসান মাহমুদ একাই। হাসান মাহমুদ দারুণ বল করেছে, 3 উইকেট নিয়েছে, ভারতের টপ অর্ডারকে ও একাই উড়িয়ে দিয়েছে। রোহিত শর্মা 19 বল খেলেছে, মাত্র 6 রান করেছে আর 14 রানে ভারতের প্রথম উইকেট পড়েছে। শুভমান গিল 0 রান করেছে 8 বলে। লেগ সাইডে একবারে একটা খারাপ বলে, জঘন্য বলে উইকেট দিয়ে চলে এলো বাংলাদেশকে। 28 রানে ভারতের 2 উইকেট পড়েছিল। বিরাট কোহলি অফ সাইডে কভার ড্রাইভ মারতে গিয়ে আউট হয়েছে, 6 বলে 6 রান করেছে বিরাট কোহলি। আর ভারতের তিনটে টপ অর্ডার ব্যাটসম্যানকে হাসান মাহমুদ একাই পাভিলিয়নে পাঠিয়ে দিয়েছে। তো দারুণ শুরুয়াত করেছে বাংলাদেশ দল। যেভাবে পাকিস্তানে তারা খেলে এসছে, তাদের কনফিডেন্স লেভেল অনেক উঁচুতে ছিল, কিন্তু এখানেও সেটা দেখতে পাওয়া যাচ্ছে মাঠের মধ্যে। তারা সত্যি অসাধারণ শুরুয়াত করেছে। কেউ ভাবেনি কি বাংলাদেশ দল এভাবে ভারতের সামনে শুরুয়াত করবে এবং ভারতের ব্যাটসম্যানরাও ভাবেনি কি আমাদের এরকম শুরুয়াত হবে এবং আমরা 34 রানে 3 উইকেট পড়ে যাবে। ভারতের হাল যেভাবে হয়েছে প্রথম 10 ওভারে, সত্যি বাংলাদেশের বোলাররা দারুণ কাজ করেছে, খাস করে হাসান মাহমুদ যে ভালো বল করে 3 উইকেট নিয়েছে। দারুণ সুইং বল করেছে হাসান মাহমুদ, বলকে বাইরে নিয়ে গিয়েছে, ভিতরে নিয়ে এসছে, দেখেই মজা লাগছিল। বাংলাদেশি বোলারদের আমরা আগেও দেখেছি টেস্ট ম্যাচ খেলতে, তারা এক লাইন লেনে বল করতে পারতো না। দুটো দুটো হয়তো করতো, 3 নম্বর বলটা হয়তো অফ সাইডে বাইরে দিয়ে দিত, চকা খেয়ে নিত। কিন্তু এখন সেটা দেখতে পাওয়া যাচ্ছে না বাংলাদেশি বোলারদের। একবারে একই লাইন লেন, বড় দলগালা যেভাবে বল করে সেভাবে তারা বল করছে। খেলা দেখলাম আমি, দারুণ বল করছে তারা লাইন লেনে, তিনটেই বোলার দারুণ বল করলো। তাসকিন আহমেদও দারুণ বল করলো এবং নাহিদ রানা যে 150 গতিতে বল করে বাংলাদেশের তরফ থেকে, সেও দারুণ শুরুয়াত করেছে। প্রথম ওভারেই দুটো বাউন্সার মেরেছে যশস্বী জয়সওয়ালকে এবং একটাতে তো যশস্বী জয়সওয়াল মারতে গিয়ে এভাবে বেঁচেছে। তো দারুণ বল করে যাচ্ছে বাংলাদেশের বোলাররা, যেভাবে পাকিস্তানকে পাকিস্তানে গিয়ে হারিয়ে এসছে, মনে হচ্ছে কি ওইভাবেই শুরুয়াত করেছে এবং তারা অনেক কনফিডেন্সের মধ্যে আছে কি আমরা ভারতকেও হারাতে পারি, আর ওইভাবেই শুরুয়াতটা হয়েছে তাদের। দেখা যাক ভারত কিভাবে কামব্যাক করে। তো এইরকম আপডেট আমি আপনাদেরকে দিতে থাকবো, তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন আর ইউটিউবে দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।